বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত। আজ আমরা তৈরি করব এঁচোড়ের কোপ্তা কারি বা কাঁঠালের কোপ্তা, যা বলবেন। তার জন্য মা এটাকে কেটে সেদ্ধ করে নিয়েছে, একটু নুন একটু হলুদ দিয়ে। আর আলু সেদ্ধ করে নিয়েছে। এটা আছে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, গরম মশলা গুঁড়ো, আর এটা লঙ্কার পেস্ট আছে, পরে খুলে দেখাচ্ছি। চলুন আগে কাঁঠালের কোপ্তাটা তৈরি করার জন্য এটাকে মেখে নেবো। আর রোজা থেকে উঠে আমরা সবাই অসুস্থ হয়ে গেছি, পায়খানা, বমি, ঠান্ডা, জ্বর, কারো কিছু বাকি নেই। তাই ভিডিও আসতে একটু দেরি হচ্ছে। আমাদের দইও লাগবে কারি করার জন্য। মা এটা হাতে করেই চটকে নিয়েছে, এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটাই বলতে ভুলে গেছে, আসল জিনিস। বেসনটা দিয়ে দিচ্ছি। কেউ যদি পেস্ট খেতে চান মিক্সিতে ওটাকে ঘুরিয়ে নেবেন।
মাখিয়ে যদি লাগে তো আবার দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট।
সব মশলাই একটু একটু করে দিয়ে দিল এর মধ্যে। একটু ভালো করে মেখে নেব। মা সব মেখে নিয়েছে, কোপ্তা তৈরি করে নিয়েছে। এই যে দেখুন, কেউ চ্যাপটা করতে চাইলে চ্যাপটাও করতে পারে।
কোপ্তা যেহেতু কোপ্তার মতোই করতে হবে, বাদশাহী খাবার তো।
আর এদিকে তেলটাও গরম বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমরা কোপ্তাগুলো ভেজে নেবো। এই যে আমাদের কোপ্তাগুলো ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু লাল লাল হয়ে যাবে। তারপরে এই তেলেই আলু কটা একটু ভেজে নেবো, যেহেতু আমাদের আলুগুলো সেদ্ধ। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেবো। একটু লাল করে না ভাজলে ঝোলে দিলে ছেড়ে চলে যাবে, একটু কড়া করে ভেজে নেবেন। এই দেখুন আলুগুলোও ভেজে নিচ্ছে মা, আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছে। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। তেল একটু কমিয়ে নিয়েছি, ওই তেলেই তেজপাতা দিয়ে দিল মা। পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবে। পেঁয়াজটা তেলের মধ্যে একটু নেড়ে নিয়েছি, এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবে। এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবে।
ভাজা এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মা লঙ্কার পেস্টটা একটু দিয়ে দিচ্ছে। যে যেমন ঝাল খাবেন সে সেরকম দেবেন। আমাদের এটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা যেগুলো হয় সেগুলো পেস্ট। একটু জল দিয়ে দিল। আমাদের মশলাটা কষানো হচ্ছে, মা দইটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবে। দইটা ফেটিয়ে নিয়েছি। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, দইটা দিয়ে দেবো। দই দিয়ে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আমরা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিই। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। মশলাটা আলু সমেত কষানো হয়ে গেছে। ঝোলটা একটু ফুটে যাক, দিয়ে কোপ্তাগুলো দিয়ে দেবো। আমি একটু ওইদিকে গিয়েছি, মা কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে।
একটু ঢাকা থাক, নরম হোক দিলাম।
দেখে দেখে নিই, একটু ঢাকা দিয়ে দিই মিনিট দশেক মতো, তারপর বন্ধ করে দেবো। আমাদের এঁচোড়ের কোপ্তা কারি হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। একটু গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। কেউ যদি চান গোটা গরম মশলা ফোড়নে দেবেন, তাও দিতে পারেন। এখন মা একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে আবার একটু ডেকোরেটও করে দিয়েছে, একটু দই দিয়ে করেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও বলবেন। আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।